রুশ ক্ষেপণাস্ত্রের ভয়াবহ আঘাতে লাল শিখায় ছেয়ে যায় ইউক্রেনের বিভিন্ন শহরের আকাশ। যুদ্ধবিরতির সম্ভাবনা, সেই সঙ্গে সর্ববৃহৎ বন্দি বিনিময়ের মধ্যেই যুদ্ধের তিন বছরের ইতিহাসে ইউক্রেনের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় রোববার Kyiv, Zhytomyr, Kharkiv, Khmelnytskyi, Odesa, Mykolaiv সহ অন্তত ত্রিশটি শহর লক্ষ্য করে ছোড়া হয় তিনশো সাতষট্টিটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র। এই ঘটনায় বিভিন্ন শহরে বেশ কয়েকজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকেই। ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তারা গুলি করে ভূপাতিত করেছে দুইশো ছেষট্টিটি ড্রোন এবং পঁয়তাল্লিশটি ক্ষেপণাস্ত্র।
Відразу дитину, у мене рік і вісім дитині.
বিস্ফোরণের শব্দে আমার ঘুম ভেঙে যায়।
Відразу загорнула одіялом і отак накрила собою, і потім ще один вибух, пройшла вспишка вибух, і я просто почула, що все полетіло.
আমি সঙ্গে সঙ্গে আমার শিশুকে কোলে নেই। ওর বয়স মাত্র বিশ মাস। আমি ওকে একটা কম্বলে মুড়িয়ে আগলে রাখি। তারপর আরেকটা বিস্ফোরণ হয় এবং একটা বিশাল ঝলকানি দেখা যায়।
В мене шум в голові, в ушах і пилюка навколо.
রাশিয়ার দাবি, তারা দোনেৎস্কের পূর্বাঞ্চলে রোমানিভকা গ্রাম দখলে নিয়েছে। রাশিয়ার এমন বিধ্বংসী হামলার বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তার অভিযোগ, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি নরম মনোভাব দেখাচ্ছেন। জেলেনস্কি টেলিগ্রামে জানান, যুক্তরাষ্ট্রের নীরবতা বিশ্বের অন্যদের নীরবতা কেবল পুতিনকে উৎসাহিত করে। রাশিয়ার প্রতিটি সন্ত্রাসী হামলা মস্কোর বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার জন্য যথেষ্ট কারণ। এই ভয়াবহ হামলার মধ্যে তেইশ থেকে পঁচিশে মে এই তিন দিন ইউক্রেন ও রাশিয়ার মধ্যে হয়েছে সর্ববৃহৎ বন্দি বিনিময়। রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী আলেকজান্ডার ফোমিন জানিয়েছেন, মোট এক হাজার পঁয়ত্রিশ জন রুশ সেনা ও বেসামরিক বন্দীকে ইউক্রেন থেকে ফিরিয়ে আনা হয়েছে। ইউক্রেনও দাবি করেছে, প্রায় নয়শো পঞ্চাশ জনকে মুক্তি দিয়েছে রাশিয়া। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।